Dhaka Chittagong মহাসড়কে রোড অ্যাক্সিডেন্ট হয়েছে। mirza fakhrul এর কাছে জানতে চাওয়া হলো, এই যে একের পর এক রোড অ্যাক্সিডেন্ট হচ্ছে, এই ব্যাপারে আপনার মন্তব্য কি? mirza fakhrul বলছে, নির্বাচন চাই, নির্বাচন চাই, গণতন্ত্র চাই, গণতন্ত্র চাই। শেখ হাসিনা এদেশ থেকে তিন লাখ চল্লিশ হাজার কোটি টাকা পাচার করেছে। mirza fakhrul এর কাছে জানতে চাওয়া হয়েছে আপনার এ ব্যাপারে মন্তব্য কি? mirza fakhrul বলেছে, নির্বাচন চাই, দ্রুত নির্বাচন দিয়ে গণতন্ত্রের পথে অগ্রসর হতে হবে। mirza fakhrul এর কাছে সাংবাদিকরা জানতে চেয়েছে, আওয়ামী লীগের কি আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া উচিত কিনা? mirza fakhrul বলেছে, এবার আর গণতন্ত্রের কথা বলেনি, বলেছে আমরা আওয়ামী লীগের নিষিদ্ধ চাই না। এই হলো mirza fakhrul ইসলাম আলমগীরের গণতন্ত্রের পুষ্প ধারণা। কোরআন অবমাননা করে ছাত্র গ্রেপ্তার হয়েছে নর্দার্ন নর্থ সাউথ ইউনিভার্সিটির পাল, সুশান্ত পাল। mirza fakhrul এর কাছে জানতে চাওয়া হয়েছে, mirza fakhrul বলছে এগুলো মানসিক বিকৃতির বহিঃপ্রকাশ। মুসলমানরা মিছিল করছে, ইমানদাররা মিছিল করছে, mirza fakhrul বলছে মুসলমানদের সহনশীল হতে হবে। তাদের কোরআন পায়ে ঢলছে, তারা মিছিল করছে, প্রতিবাদ করছে, mirza fakhrul বলছে ধৈর্য ধরতে, সহনশীল হতে। কিন্তু যে নাকি কোরআনকে অবমাননা করেছে তার প্রতি mirza fakhrul এর কোনো পরামর্শ নেই। বুঝতে পারছেন? এই হলো mirza ফখরুলদের মন্তব্য। শিশির মনির পূজা মণ্ডপে গিয়ে বলেছে যে হিন্দু ধর্ম মুসলিম ধর্ম, রোজা আর পূজা মুদ্রার এপিঠ ওপিঠ। এটা নিয়ে বিএনপির লোকেরা ব্যাপক হৈহুল্লোড়। শিশির মনির তো আর মুসলমান নাই, ক্ষমতার জন্য লোভী, ভোট পাওয়ার জন্য এসব বলছে। কিন্তু এই যে নর্থ সাউথ ইউনিভার্সিটিতে কোরআন অবমাননা হলো, এটা নিয়ে বিএনপির বক্তব্য নাই, কোনো কথা নাই। আচ্ছা, কোরআন অবমাননার পরে যারা কোরআন অবমাননা করে তাদেরকে হয় বলা হবে পাগল, নয়তো বলা হবে প্রগতিশীল। আর যারা এই ধর্মীয় বই অবমাননা করে তারা সব সময় কোরআন শরীফটাই অবমাননা করে। কাউকে দেখেছেন কেউ গীতা অবমাননা করতে গিয়া গীতাতে পা পা দিতে? কাউকে দেখেছেন কখনো?
যে তাওরাত, ইনজিল, জাবুর অথবা বাইবেলে পাড়া দিয়ে অবমাননা করতে? কাউকে দেখেছেন বুদ্ধইজমে অপমান করতে, চর্যাপদকে অবমাননা করতে? তারা কোনো কিছুকে অপমান করে না, শুধুমাত্র মুসলমানদের কোরআনকে অবমাননা করে। তো যত পাগল ছাগল, তা আপনারা তাদেরকে পাগল বলেন আপনাদের ভাষায়, মুসলমানদের কোরআনের প্রতি এত আক্রোশ কেন? আর কোনো ধর্মগ্রন্থকে আপনারা দেখেন না। মুসলমানদের কোরআন শরীফকে পা দিয়ে অপমান করে আপনাদেরকে প্রগতিশীল প্রমাণ করতে হয় নিজেদেরকে। আমি এ পর্যন্ত যত মানুষকে কোরআন অপমান করতে অবমাননা করতে দেখেছি, মানে ধর্মীয় অনুভূতিতে আঘাত দিতে দেখেছি যত মানুষকে, সবাই আপনার মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে আঘাত দেয়, আর মুসলমানদের কোরআনের উপরে তারা অবমাননা করে। অন্য ধর্মের গ্রন্থের উপরে অবমাননা করতে আমরা কখনো দেখিনি। তাহলে কি জিনিসটি পরিকল্পিত যে কোরআনের উপরে স্ট্রেস করে মুসলমানদেরকে উস্কে দেওয়া, একটা পর্যায়ে তাদেরকে উগ্র হিসাবে সাব্যস্ত করা, আবার উপদেশ দেওয়া, তাদের উচিত শান্ত থাকা। একটা মুসলমানকে কখনো দেখছেন বাইবেল অবমাননা করতে, অথবা মুসা আলাইহিস সালামকে অপমান করতে, ঈসা আলাইহিস সালামকে অপমান করতে, অথবা দাউদ মুসা দাউদ আলাইহিস সালামকে অপমান করতে? ইহুদি ধর্মের দেখিনি আমি। কিন্তু ইহুদিরা ঠিকই আমাদের মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবমাননা করে, হিন্দুরা ঠিকই আমাদের মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবমাননা করে, খ্রিস্টানরা ঠিকই আমাদের মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবমাননা করে। অথচ একজন মুসলমান কখনো স্বামী বিবেকানন্দকে অপমান করেনি, মুসা আলাইহিস সালামকে অপমান করেনি, ঈসা আলাইহিস সালামকে অপমান করেনি, মা মরিয়মকে অবমাননা করে কথা বলেনি। নাউজুবিল্লাহ তাআলা। মুসলমানরা এটার কথা ভাবতেই পারে না। তাহলে কেন খ্রিস্টান, হিন্দু তারা এগুলা করে? এটা কি মুসলমান জাতিকে উগরে দিচ্ছে, মানে উস্কানি দিচ্ছে? এরা মিছিল করবে, মিটিং করবে, তারপর তারা বলবে যে এরা উগ্র। প্রতিবাদকে উগ্রতা বলে না। mirza fakhrul ধর্মীয় অবমাননার নর্থ সাউথ ইউনিভার্সিটিতে যে হিন্দু ছেলে আমাদের অনুভূতিতে আঘাত দিয়েছে কোরআন শরীফকে অবমাননা করার মাধ্যমে, mirza fakhrul এটাকে কি স্বাধীনতা বলবে?
নাকি এটাকে সম্মান বলবে? সে তো বলছে শান্ত থাকতে, সহনশীলতার অভাব আছে। মিছিল দেখে তারা বলছে সহনশীলতার অভাব আছে। তাহলে এই mirza fakhrul হাসিনার আমলে যেভাবে মুসলমানদের উপর অত্যাচার হয়েছে, নির্যাতন হয়েছে, জঙ্গি বলে ধরে নিয়ে গিয়েছে, ক্ষমতায় আসলে mirza fakhrul তো এমনটি করতে পারে বা করবে, তাই না? <laughs> করবে না? করবে। এই mirza fakhrul কি তখন ন্যায় বিচার করার হিম্মত রাখে, সামর্থ্য রাখে? সে কি ন্যায় বিচার করতে পারবে? আমরা কি তার কাছে ন্যায় বিচার পাবো? এই যে জামায়াতের নেতাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, জুডিশিয়াল কিলিং করা হয়েছে, বিএনপির সালাউদ্দিন কাদের চৌধুরীকে হত্যা করা হয়েছে, এই বিচারগুলোর সমাধান কি মির্জা ফখরুলদের করার ক্ষমতা আছে? যারা এইভাবে কথা বলে, কথায় কথায় গণতন্ত্র চায়, তারা গণতন্ত্র বলতে ভোটকে বুঝে। কিছু হইলে বলে ভোট দাও, আমরা গণতন্ত্রের দিকে ফিরে যাই। গণতন্ত্র শুধু ভোট দিলে হয়ে যাবে? হাসিনা তো ভোটের মাধ্যমে এসেছিল। মির্জা ফখরুলদের উচিত রাজনৈতিকভাবে পরিষ্কার করা, হাসিনার শাসনের চাইতে তাদের শাসনের পার্থক্য কি হবে, হাসিনার বিচার ব্যবস্থার চাইতে তার বিচার ব্যবস্থা কি হবে। আমরা জানি বিএনপিকে mirza fakhrul চালায়, তারেক জিয়াকে শুধু সামনে দেখায়। মির্জা ফখরুলই হলো বিএনপির আসল নেতা। বিএনপির অধপতনের জন্য এই মির্জা ফখরুলই দায়ী থাকবে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।